কাঁদছিস কেন বসে বসে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার ভালোবাসা আমিও কিন্তু বেশ ভালো আছি। এই এটা তখন আর কি সাতটা বাজে, সেই সময় আর কি আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর এটা রয়েছে আমাদের বাড়ির রাস্তায়, বাজারে যাব বলে বেরিয়েছিলাম। তো তখন আর কি ঠিক করেছিলাম যে প্যান্টালুন্সে যাব বা ট্রেন্ডসে যাব মেয়ের জন্য জুতো কিনতে। তো তারপরে আর কি আমাদের আর কি যে লোকাল যে দোকানটা হাবড়ায় আর কি, তো ভাবলাম ওখানে একবার দেখি যে পাওয়া যায় কি না। তো আসলে মেয়ের জুতো আছে, কিন্তু যে জুতোগুলো রয়েছে সেই জুতোটা না একটু মানে ঢাকা টাইপের, আর নরম যে কাপড়ের আর কি হয় বাচ্চাদের। কিন্তু ভাবলাম যে ঘুরতে যাব, ঘুরতে যাই এখন তো একটু গরমের সময় ওই জুতোগুলো পরতে কষ্ট হবে, তাই ভাবলাম একটু অন্য ধরনের একটু কিটো টাইপের জুতোগুলো নেওয়া যাক। তারপরে এখান থেকে দুটো জুতো পছন্দ হলো, সরি দুটো না মানে দুজোড়া জুতো পছন্দ হয়েছিল, কিন্তু তার মধ্যে আর কি এক জোড়াই নেবো। কিন্তু পরে আবার আরেকটা জুতো নিতে হয়েছিল, কারণ সবটাই বলবো। কারণ জুতোটা নিয়ে তারপরে যখন বাড়ি আসি, বাড়ি এসে আর কি মেয়েকে পরিয়ে দেখালাম যে ঠিক হয়েছে কি না পায়ে, তো সেই বুঝে আর কি মাপ নিয়ে তারপরে আবার গিয়ে আর কি দোকানে মেয়েকে আর নিয়ে যাইনি সাথে করে। তারপরে অন্য অন্য অনেক কাজ ছিল, যেহেতু ঘুরতে যাব, টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো, তো ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার আগে অনেক মানে কেনাকাটা তো থাকেই, স্পেশালি যখন বাচ্চা নিয়ে যাওয়া হয় তো বাচ্চার জন্য মেডিসিন ক্যারি করা এটা একটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। নিজেদের জন্য কিছু মেডিসিন টুকটাক এগুলো নিতেই হয়, জ্বরের গ্যাসের এগুলো নেওয়াটা উচিত। তারপরে বাচ্চার সুবিধা অসুবিধার জন্য যা যা লাগবে থাকবে সেই সমস্ত কিছু কেনাকাটা, তো এই সমস্ত কিছু মিলে আর কি বাজারে গিয়ে সমস্ত কাজবাজ সেরে এখন বাড়ি ফিরছি। বাড়ি এসে এবার একটুখানি খাবার খেয়ে নেবো। খাবার অর্ডার করা হয়েছিল, ওটা তোমাদের দাদাভাই অর্ডার করে দিয়েছিল, মোমো অর্ডার করে দিয়েছিল, একটু খেয়ে দিয়ে তারপর সব প্যাকিংপত্র তো আছেই। তো এখানে দেখো মোমো পাঠিয়েছিল দু প্যাকেট, আর ছিল হচ্ছে দুটো বার্গার আর একটা পেপসি ছিল। আর এই দেখো আমার মেয়ে ওখান থেকে হাত দিয়ে টানছে, খেতে কিন্তু কিছুই পারবে না, তো ওই বাচ্চা মানুষ এক্সাইটমেন্টে খাবার দেখে আর কি লাফালাফি। তো কি হয়েছিল, আমি বাড়ি এসে আমি জুতো দোকানে রেখে চলে এসেছিলাম, মানে যে জুতোটা আর কি নিয়ে এসেছিলাম সেই জুতোটা আর কি আমি ওই মানে আইব্রো করি পার্লারে, সেই পার্লারে আমি রেখে দিয়ে আমি চলে এসেছিলাম। এবার অলরেডি তখন রাত দশটা বেজে গেছে, তখন মেয়েকে আমার আর মনে নেই, মেয়ে তখন মেয়েকে বলছি বাবু জুতোটা নিয়ে আয় তো, তখন দেখি আর জুতো ঘরে নেই। সেই আরেক কেলেঙ্কারি ব্যাপার জানো তো, সেই রাতে।
তারপরে কি করব, এখন তো একটু বড় হয়েছে, হাঁটা শিখেছে, খালি পায়ে তো নিয়ে যাওয়া যায় না। আবার সেই রাতে দোকানে গিয়ে আরেক জোড়া জুতো নিয়ে এসেছিলাম। তো এখন দেখো ব্যাগপত্র সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি, বুচকা বাচকা আর যা প্যাকিং করেছি সেগুলো ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর তাড়াহুড়োর মধ্যে করেছি। আগের দিন রাতে, পরের দিন ভোর চারটের সময় আর কি রওনা দিয়েছি। আর মেয়ে ঘুম মানে উঠতে চাইছিল না, কাঁচা ঘুমে প্রচণ্ড কান্নাকাটি করছিলো। এই দেখো এই আরেক জোড়া জুতো, এটার পরে লাস্টে গিয়ে নিয়ে এসেছি। আর যেই জুতোটা কেন দেখি মানে দেখলে তোমরা ভিডিওতে প্রথমে, ওইটা আমি সেই পার্লারে আমি রেখে দিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক, ভাগ ভাগ্য ভালো ছিল যে পরে দোকানটা খোলা পেয়ে গেছিলাম। তো যাই হোক, এদিকে আমাদের গাড়ি চলে এসেছে, আর একটুখানি টাচ আপ করেই বেরিয়েছি সকাল সকাল। আর দাদা আর কি রাস্তার মোড় পর্যন্ত এসেছিলো আর কি গাড়িতে তুলে দেবে বলে, যেহেতু অনেক লাগেজপত্র রয়েছে। আর ও ঘুম মানে মেয়ে ঘুম থেকে উঠে এত কান্না করছিল, জুতো পর্যন্ত পায়ে দেবে না। আর মেয়ের জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আর কি আমরা এই যে গাড়ি আসছে, এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়ব গাড়ি করে সোজা একদম হাওড়ায় রওনা দেব। আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার চারপাশে এত আওয়াজ হচ্ছে, একবার গরু ডাকছে, একবার ট্রেন যাচ্ছে, একবার প্রেশার কুকারে সিটি পড়ছে, যা তা অবস্থা। তো দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। আর গাড়িতে উঠে না একটা মানে খুব প্রবলেম হয়েছে জার্নি করতে, কারণ মেয়ের খুব অসুবিধা হয়েছে। তোমাদেরকে বলবো, তার জন্য না যাওয়ার সময় আর কি ভালো করে আর অতটা ভিডিও করতে পারিনি, খুব অসুবিধা হয়েছে মেয়েকে নিয়ে। তো দেখো এখন আর কি মানে হালকা হালকা আর কি আর কি বলে দিনের আলো আর কি সবে ফুটছে, মানে কতটা ভোরবেলায় উঠেছি ভাবতে পারছো। আর আর এদিকে কি হয়েছে, মেয়ে প্রচণ্ড বমি করেছে, প্রচণ্ড বমি করেছে, মানে বমি করতে করতে মেয়েটা পুরো একদম নেতিয়ে গেছিলো, মানে বমি করছে, বমি কিছুতেই থামছিল না। ওর খুব কষ্ট হয়ে গেছে আজকে বমি করতে করতে, খুব ক্লান্ত হয়ে গেছে বেচারি। আর এই ফ্যানটা তো নিশ্চয়ই তোমরা অনেকেই দেখে মানে দেখেছো, দেখে হয়তো চিনতে পারবে। তবে আমি হাওড়া স্টেশনের আগে অনেকবার গেছি, কিন্তু এই ফ্যানটা আমার চোখে না মানে ভালোভাবে আর কি এবারটাই পড়েছে। তো আমরা ফাইনালি চলে এসেছি হাওড়া স্টেশনে। আসার পথে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ মেয়ের অবস্থা ভীষণই খারাপ ছিল, খুব বমি করেছে বেচারি, বমি করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছিলো, ও আর গাড়িতে থাকতেই চাইছিল না, ওর এতটা কষ্ট হয়ে গেছে। আর এখানে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর তোমাদের দাদা ভাই ছিল সামনে। আর যেহেতু ট্রেনে জার্নি করব তার জন্য আর কি আর কি টপ আর একটা মানে পালাজো প্যান্ট টাইপের পরে নিয়েছিলাম, একটু রিল্যাক্সও থাকা যাবে, আর একটু ট্রেনে জার্নি করার জন্য একটু কমফোর্টেবলভাবে থাকাটাই আর কি উচিত।
তারপরে দেখো ফাইনালি আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কিন্তু ট্রেনটা আসতে না একটু লেট করছিল, কী আর করবো, ট্রেনের জন্য তো ওয়েট করতেই হবে। আর এখন ট্রেন প্রচণ্ড লেট করছে। তো ফাইনালি আর কি আমরা ট্রেনে উঠে পড়ি, আর আমরা তো এসি কামরাতে উঠেছিলাম। আর ট্রেনটা যথেষ্টই ভালো, এর আগেও আমরা বেশ কয়েকবার গেছি এই ট্রেনটায়। তবে এই বছর মানে এইবারটা যাওয়ার একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হয়েছে। আর কোথায় যাচ্ছি কি সবটাই তো তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে আগে না মানে যখন গেছি উঠেছি ট্রেনে অনেক এমনি খাবারগুলো উঠতে উঠতো, আর এখন সেরকম কোনো ট্রেনে খাবারও ওঠে না। ওই ট্রেনের যে লোকাল খাবারগুলো মানে ট্রেনের যে খাবার সেগুলোই আর কি ওরা সেল করে। এটা হয়তো মেবি নতুন কোনো নিয়ম হয়েছে কিনা আমি জানি না, নতুনই হয়তো নিয়ম হয়েছে, কারণ এর আগে যখন গেছি তখন চিপস লেস টেস এগুলো উঠতো। তো এই বছর মানে এইবারটা আর কি গিয়ে এই প্রবলেমটা একটু ফেস করতে হয়েছে। আর অত সকালবেলা এসেছি, আর সেভাবে কিছু খাবার আর অতটা কেনাও হয়নি, যেহেতু মেয়ের শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, বমি টমি করে খুব ক্লান্ত হয়ে গেছিলো। আর অত রাত্রেবেলা শুতে শুতে প্রায় মানে দুটোই বেজে গেছিলো, এদিকে ভোর চারটের মধ্যে বেরিয়ে গেছি, তাহলে ভাবো তো ভীষণটাই মানে ভীষণই কষ্ট হয়ে গেছিলো ওর জন্যে। তো দেখো এবার আর কি জার্নি, তো I hope জার্নিটা ভালোভাবেই আর কি যাতে হয় সেটাই আর কি তখন চিন্তা করছিলাম। তো অনেকদিন আগেই তো গেছি সেহেতু বলছি, তো মোটামুটি ভালোভাবেই পৌঁছে গেছিলাম, ট্রেনটা ঠিক টাইমেই পৌঁছে গেছিলো। আর টুকটাক যা খাবার নিয়েছিলাম সেটাই আর কি ট্রেনের মধ্যে খেয়েছিলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।